অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে, আবারও একটা নতুন ট্রেডের খবর বেরিয়ে আসছে মুম্বাই ইন্ডিয়ান্স আর লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে। কোন প্লেয়ারের সাথে কোন প্লেয়ারের ট্রেড হতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিও ক্লাস অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এখন পর্যন্ত একটা ট্রেড মনে হচ্ছে সম্ভব হবে, সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা, সঞ্জু স্যামসন আর স্যাম কারান, মানে সিএসকে আর রাজস্থানের মধ্যে। এবং সবকিছুই নাকি তাদের রেডি হয়ে গেছে, তোমাদেরকে খবরে জানিয়েছিলাম, শুধুমাত্র ঘোষণা করা বাকি। আজকে হচ্ছে 12 তারিখ, 15 তারিখের মধ্যে ঘোষণা হয়ে যাবে কি এই ট্রেডটা হতে চলেছে রাজস্থান রয়্যালস আর চেন্নাই সুপার কিংসের মধ্যে। সঞ্জু স্যামসন আসবে চেন্নাইয়ে এবং চেন্নাই থেকে দুটো প্লেয়ার যাবে রাজস্থানে, স্যাম কারান আর রবীন্দ্র জাদেজা। তো এই ট্রেডটা সম্ভব মনে হচ্ছে হয়ে গিয়েছে, সবকিছুই নাকি ফাইনাল হয়ে গিয়েছে, তোমাদেরকে জানিয়েছিলাম। আবার একটা নতুন ট্রেডের খবর বেরিয়ে আসছে এবং সেই ট্রেডটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স আর লখনৌ সুপার জায়ান্টসের মধ্যে। লখনৌ সুপার জায়ান্টসের প্লেয়ার শার্দুল ঠাকুর আসতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সে এবং মুম্বাই ইন্ডিয়ান্স থেকে অর্জুন টেন্ডুলকারকে নিতে পারে লখনৌ সুপার জায়ান্টস, এরকম খবর বেরিয়ে আসছে। শার্দুল ঠাকুর আইপিএল 2025 সালে আনসোল্ড চলে গিয়েছিল, ঠিক আছে, এবং একটা প্লেয়ারের চোট হয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের এবং তার রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল শার্দুল ঠাকুর এবং দারুণ বল করেছিল সে, উইকেট টেকার বলার হয়ে উভরেছিল আইপিএল 2025 সালের শুরুর ম্যাচগুলোতে এবং দারুণ বল করেছিল, 3টা 4টা করে উইকেট নিচ্ছিল এবং ক্রুশাল ব্রেক থ্রু দিচ্ছিল লখনৌ সুপার জায়ান্টসকে। সেই শার্দুল ঠাকুরের ট্রেড বেরিয়ে আসছে এবং শোনা যাচ্ছে কি শার্দুল ঠাকুরকে নিতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মুম্বাই ইন্ডিয়ান্স যেতে দিচ্ছে অর্জুন টেন্ডুলকারকে লখনৌ সুপার জায়ান্টসে। এই খবরটা বেরিয়ে আসছে, এই দুজনের মধ্যে নতুন ট্রেড বেরিয়ে আসছে। তো আইপিএল এর মহল এখন অনেকটা গরম আছে। ইন্ডিয়ার সাউথ আফ্রিকার মধ্যে টেস্ট সিরিজ শুরু হচ্ছে 14 নভেম্বর থেকে, সেটাকে নিয়ে কেউ মনে হচ্ছে আলোচনাই করছে না, সবাই মনে হচ্ছে ভুলে গিয়েছে কি টেস্ট সিরিজও শুরু হচ্ছে, কিন্তু আইপিএল এর দিকে সবারই নজর আছে। একের পর এক খবর বেরিয়ে আসছে আইপিএল এর এবং শকিং শকিং খবর বেরিয়ে আসছে। তো আর মাত্র 3 দিন বাকি আছে, আজকে তো শেষ হয়ে গেল ধরে নাও, আজকে 12 তারিখ, তো আজকে শেষ, আর মাত্র দুটো দিন, দুটো দিন পরেই কিন্তু ভাই সবকিছু আমরা জানতে পারবো কোন দল কাকে ছাড়লো, কোন দল কাকে রেখে দিল এবং কোন দল শকিং করলো নিজের নিজের প্লেয়ারকে রিলিজ করে। কেননা অনেক শকিং শকিং খবর বেরিয়ে আসছে। কলকাতা নাইট রাইডার্স নাকি আজিঙ্ক্য রাহানেকে রিলিজ করে দিতে পারে, আন্দ্রে রাসেলেরও খবর শোনা যাচ্ছে কি তাকেও নাকি রিলিজ করতে পারে, এরকমও রিপোর্ট বেরিয়ে এসেছিল কয়েকদিন আগে। ক্রিক বাজে যে হার্ষা ভোগলে আছে সেও বলেছিল কি আন্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়া উচিত, ভেঙ্কটেশ আয়ারকে তো ছাড়বি এবং আরও অন্যান্য প্লেয়ার যেমন ডেভিড মিলারকেও ছেড়ে দেওয়ার কথা আলোচনা করছে কি ডেভিড মিলারকেও রিলিজ করতে পারে। রাজস্থান রয়্যালস থেকে ওয়ানিন্দু হাসরাঙ্গা, তারপর হচ্ছে মাহিশ তিকসানা, এই প্লেয়ারগুলোকে রিলিজ করতে পারে, এরকমও খবর তোমাদেরকে সকালে জানিয়েছিলাম। তো আইপিএল এর অনেক খবর বেরিয়ে আসছে এবং লেটেস্ট খবর এটাই কি অর্জুন টেন্ডুলকার আর শার্দুল ঠাকুরের মধ্যে ট্রেড নাকি হতে পারে, এরকম খবর বেরিয়ে এসেছে। ক্রিকবাজ নিজেই এই রিপোর্টটা করেছে। তো দেখা যাক এই ট্রেডটা সম্ভব হয় কি হয় না। আমার তো মনে হচ্ছে এই ট্রেড সম্ভব হতে পারে, কেননা অর্জুন টেন্ডুলকারও একটা ভালো প্লেয়ার, অলরাউন্ডারের ভূমিকা সে পালন করে এবং শার্দুল ঠাকুরও কিন্তু অলরাউন্ডারের ভূমিকা পালন করে। দুটোই কিন্তু একই রকম, দুটোই কিন্তু বোলিং অলরাউন্ডার, আর দুজনই কিন্তু ব্যাটিং করতে পারে, বোলিংও করতে পারে। তো তাই জন্য এদের মধ্যে যে ট্রেডটা এটা ভাই সম্ভব হতে পারে, কেননা দুজনই একই প্লেয়ার আছে। তো দেখা যাক এই ট্রেডটা সম্ভব হয় কি হয় না। ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে।